হ্যালো, কেমন আছেন আপনারা? আজ আপনাদের সাথে এলাম ইনফার্টিলিটির আরও একটা কারণ সম্পর্কে আলোচনা করতে। আপনারা প্রায় জিজ্ঞেস করেন যে সমস্যাটা কার ম্যাডাম, স্বামী বা স্ত্রী কার মধ্যে পাওয়া গেল? তো অনেক সময় আমরা যে প্রাইমারি ইনভেস্টিগেশন যেগুলি করি স্বামী এবং স্ত্রীর মধ্যে, দেখা যায় যে কোনো কারণ খুঁজে পাই না। হ্যাঁ, এটা সাধারণত 10 থেকে 30% ক্ষেত্রে, অ্যাভারেজ 25% বলে চারজনে একজন, কিন্তু দেখা যায় দুইজনের রিপোর্ট আমরা যা পাই ভালো, তেমন কোনো কারণ পাই না। সিমেন অ্যানালিসিস ভালো, স্বামী সক্ষম, তার শারীরিক সক্ষমতা ভালো, স্ত্রীর ওভুলেশন হচ্ছে, তার ইউটেরাসের কোনো সমস্যা নেই, তাদের সহবাসেও কোনো সমস্যা নেই, তবুও বাচ্চা হচ্ছে না। এই যে কারণ, কোনো কারণ নাই, ইনভেস্টিগেশন যা করলাম আমরা তাতেও কোনো কারণ খুঁজে পাচ্ছি না। এটাকে বলে ইডিওপ্যাথিক বা আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, এর কোনো কারণ নাই। হ্যাঁ, তো এইটাও কিন্তু আপনার প্রায় 25%, চারজন একজন। তো এই যে কারণ, যে কোনো কারণ ছাড়া হচ্ছে না, এটাও একটা কারণ। তো এইটার যাদের হয় না তাদের আমরা বলি ইডিওপ্যাথিক। তাহলে তাদের কী করতে হবে, তাদের চিকিৎসাই বা কী? তো এদের চিকিৎসা হলো, মজার ব্যাপার হলো যে এদের মধ্যে দেখা যায় যে 3 বছরের মধ্যেই দেখা যায় যে কোনো চিকিৎসা ছাড়াই 60 to 70% এমনিতে অটোমেটিক কনসেপ্ট করে, আর বাকি থাকে 40%, 30 to 40%, ওগুলা কিন্তু কনসেপ্ট করে না। তাহলে কি আপনি চিকিৎসা করবেন না? এক বছরের মধ্যে বাচ্চা হলো না, যাদেরকে আমরা বন্ধ্যাত্ব কাপল বলছি, তাদের চিকিৎসা করবেন না? হ্যাঁ, করতে হবে। কারণ হলো আপনি তো জানেন না কে কনসেপ্ট করবে আর কে করবে না। আর সেটা যদি স্বামী স্ত্রীর বয়স যদি একটু বেশি হয়, হ্যাঁ আপনি অপেক্ষা করতে পারেন। যদি আর্লি এজ হয়, মেয়ের বয়স 20 থেকে 25-এর মধ্যে হয়, হাজব্যান্ডের বয়স 25 থেকে 30-এর মধ্যে হয়, তাহলে 1-2 বছর আপনি অপেক্ষা করতে পারেন। তবে বয়স যত বাড়তে থাকবে, আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি যদিও বলি, এদের কিন্তু কনসেপ্ট করার সব কমে যায়, ইনসিডেন্স কমে যায়। কাজেই আপনাকে চিকিৎসা কিন্তু করতে হবে। হ্যাঁ, অনেক সময় আপনারা বলেন যে আমি আপনার ম্যাডাম চিকিৎসা করলাম, এত বড় বড় জায়গায় গেলাম, কনসেপ্ট করলো না, পরে কিন্তু একা একাই কনসেপ্ট করছে। এটা কিন্তু হয়। হ্যাঁ, ইভেন আইভিএফ ফেল করলো, পরে দেখা গেল কনসেপ্ট এমনিতেই করেছে। তো এটা কিন্তু হয়, যে বললাম যে ওই যে 60 to 70% ক্ষেত্রে হয়। তাহলে কি এই ভরসায় আমরা বসে থাকব? না। আর বিশেষ করে বয়স যদি একটু বেশি হয়, মেয়ের বয়স যদি 30 পার হয়ে যায়, ছেলের বয়স যদি 35 পার হয়ে যায়, 40 পার হয়ে যায়, তাহলে কিন্তু আমরা জোরে সোরেই চিকিৎসা করব। কারণ এদের মধ্যে অনেকেরই দেখা যায় যে খুব ই থাকে, আমরা এমনি টেস্টে পাই না, হয়তো দেখা গেল যে খুব মিনিমাম এন্ডোমেট্রিওসিস আছে অথবা সার্ভাইকাল মিউকোসাতে কোনো সমস্যা আছে। সমস্যা এমনি টেস্ট করলে ধরা পড়ে না, কিন্তু সমস্যা তো আছেই। তো এদের কীভাবে চিকিৎসা করতে হবে? ইনিশিয়ালি আমরা ওভুলেশন ইন্ডাকশান দিই, কয়টাল যদি কোনো সমস্যা থাকে যদি কারেকশন করি এবং তাদেরকে আশাবাদী হতে বলি। অ্যাংজাইটি টেনশন করলে কিন্তু ওভুলেশনের সময় ডিপ্রেশন হয়, কনসিভ হয় না। তারা যদি তাদের সাথে অপটিমিস্টিক কাউন্সিলিং করতে হবে, তাদেরকে একটু আনন্দের মধ্যে থাকতে হবে, এত বেশি দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা তো হয়ই, তারপরে যতটা সম্ভব তারা হলিডে এনজয় করবেন, এইভাবে করবেন। আর ওভুলেশন ইন্ডাকশান আমরা দিই, এতে অনেক সময় দেখা যায় যে কনসিভ হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তাতেও যদি না হয় তাহলে কিন্তু আমরা বয়স বেশি হলে আইইউআই, ইভেন আইভিএফ পর্যন্ত করতে হয়। এবং তো এই হলো আপনাদের কোয়ারি যে কার সমস্যা, কারোই সমস্যা নাই, তারপরেও আলটিমেটলি কারো সমস্যা না হলেও দোষ কিন্তু মেয়েটার ঘাড়েই পড়ে। হ্যাঁ, আর ছেলে তো ফুরফুরাই থাকে, তার ফ্যামিলির থেকে সারাক্ষণই মেয়েটার উপরে ডিপ্রেশনের মানে চাপ দিতে থাকে, মেয়ের ডিপ্রেশন আরও বাড়তে থাকে। এই ডিপ্রেশনের জন্য নেগেটিভলি ওভুলেশন কমে যায়। কাজেই যদি কখনো এরকম আমরা পাই তাহলে লাইফটাকে ইজিভাবে নেবেন। যদি বয়স কম থাকে এমনি অপেক্ষা করবেন, হাসি খুশি আনন্দে কাটাবেন, এতেই কনসেপ্ট করে দিতে পারেন। যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসায় আসতে হবে। ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন। যদি আমার একটা কোথাও যদি আপনার কোনো উপকারে লাগে, আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে আমি নিজেকে অনেক ধন্য মনে করব। ধন্যবাদ আপনাদেরকে।